নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব রবির বা সূর্যের রাশি পরিবর্তন এই বিষয়ে। শুক্রের রাশি ত্যাগ করে রবি আষাঢ় মাসে, অর্থাৎ বাংলা মাসের আষাঢ় মাস, গোটা মাস জুড়েই মিথুন রাশিতে বুধের রাশিতে অবস্থান করবে। এই অবস্থানে রবি কি ফল দেবে এবং তার সাথে শুক্র এবং বুধ সহ অবস্থান করবে, কি ফল হবে তার সার্বিক আলোচনা সমাজের বুকে এবং আপনাদের ব্যক্তিগত জীবনে তার প্রভাব আপনাদের সাথে আলোচনা করব। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের বেশ কিছু বিষয় অবগত করতে চাইব যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
বাংলা মাসের বাংলা মাসের যে বাংলা বছরের যে বারোটি মাস আছে, সেই মাসের বারোটা মাসকে হিসাব করে রবি বা সূর্য বারোটি রাশিতে পরিভ্রমণ করে। ভারতবর্ষের প্রত্যেকটা যত ক্যালেন্ডার রয়েছে, প্রত্যেকটা ক্যালেন্ডারই বেশিরভাগ ক্ষেত্রেই এই মাস এই মাসকে কেন্দ্র করে সূর্যের অবস্থান গণনা করা হয়েছে। এই যেমন বৈশাখ মাসে বাঙালি, আমাদের বাংলার ক্যালেন্ডারে যে বৈশাখ মাস, সে মাসে রবি মেষ রাশিতে থাকে, জ্যৈষ্ঠ মাসে রবি বৃষ রাশিতে থাকে, ঠিক তেমন আষাঢ় মাসে রবি মিথুন রাশিতে থাকে বা পরিভ্রমণ করে বা অবস্থান করে। বুধের রাশি মিথুন রাশিতে অবস্থান করবে আষাঢ় মাস জুড়ে এবং ইংরাজির জুন মাসের অর্ধেক এবং জুলাই মাসের অর্ধেক এই যে অবস্থান, এই এই সময়কালে। প্রথমে আপনাদের সময় বলবো। শুক্রের রাশি বৃষ থেকে রবি তেরো তারিখ এবং চোদ্দ তারিখ, এই যে রাত বা সেই রাতে, সরি আমি ভুল বললাম, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখের যে রাত, সেই রাতে অর্থাৎ চোদ্দ তারিখ থেকে পনেরো তারিখে যখন রাত্রি বারোটা বাজবে, ঠিক সেই সময় সূর্য তার রাশি পরিবর্তন করবে। সেই একই দিনে বুধ রাশি পরিবর্তন করবে, মিথুনেই প্রবেশ করবে বৃষ থেকে। এই রিলেটেড ভিডিও আমি আপনাদের এই চ্যানেলে আপনারা পাবেন, আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন। প্রিমিয়ারিং দেওয়া আছে বা আপকামিং দেওয়া আছে, বা যারা একটু লেটে দেখছেন একদিন পর তারা দেখতে পাবেন এই ভিডিও, বুধের অবস্থান মিথুন রাশিতে বা স্বক্ষেত্রে। এবং আগামী প্রায় তিরিশ দিনের জন্য মিথুন রাশিতে সূর্য অবস্থান করবে। এমতো অবস্থায় সূর্যের সাথে শুক্র যা ট্রানজিট বারো তারিখে হয়েছে এবং এই রিলেটেড ভিডিও আমি অলরেডি আপলোড করেছি এই চ্যানেলে। এবং বুধ একই দিনে অর্থাৎ রবির মিথুন রাশিতে প্রবেশ করার ঠিক কিছু ঘন্টা আগেই মিথুন রাশিতে বুধের অবস্থান, সেহেতু তিনটে গ্রহের অবস্থান বা স্টেলিয়াম আমরা লক্ষ্য করব। আপনাদের গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়ে রাখবো।
মৃগশিরা নক্ষত্র ত্যাগ করার সাথে সাথে যখন হস্তা রাহুর নক্ষত্র প্রবেশ করবে, অর্থাৎ রাহুর যে নক্ষত্র, প্রথম যে নক্ষত্র রয়েছে সেই নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথে অম্বুবাচী যে পালন হয়, অর্থাৎ তার যে ব্যাখ্যা রয়েছে, বিভিন্ন রকম মত রয়েছে যে এই সময় ধরিত্রী মাতা রজস্বলা হয়। এই সময় যখনই রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, প্রবেশ করার সাথে সাথেই ধরিত্রী মাতা রজস্বলা হবে এবং অম্বুবাচী পালন হবে গোটা ভারতবর্ষ এবং পৃথিবী জুড়ে। রাহুর নক্ষত্র আদ্রাতে প্রবেশ করবে, তার সাথে সাথেই অম্বুবাচী পালিত হবে। সেটা আপনারা ক্যালেন্ডার দেখে নেবেন। আমি আপনাদের এই সূর্যের যে অবস্থান তা সম্পর্কে অবগত করব। সূর্য মূলত প্রকাশ, আমাদের যে প্রাণবায়ু, আমাদের পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি, আমাদের বংশ মর্যাদা, খ্যাতি, নাম, যশ, উচ্চপদ, ঐশ্বর্য, ধনসম্পত্তি ইত্যাদি কারক গ্রহ বা ইত্যাদি কারকতা এই সূর্যের সাথে যুক্ত বা সূর্য কন্ট্রোল করে। সে যখন বুধের ঘর কালপুরুষের তৃতীয় ঘরে প্রবেশ করবে, সাথে সাথে শুক্র এবং বুধের অবস্থানের ফলে সমাজের বুকে যে অর্থনৈতিক বা টাকার যে ফ্লো বা বাজার অর্থনীতির যে পজিটিভ দিক, তা কিন্তু অনেকটাই বিকশিত হতে দেখা যাবে। Stock market, share market, banking sector, অর্থনীতি, বাজার অর্থনীতি সমস্ত ক্ষেত্রে কিন্তু গ্রোথের যোগ রয়েছে। এছাড়া যারা লোন অ্যাপ্লাই করতে চাইছেন বা লোন পরিশোধ করতে চাইছেন, বিভিন্ন সময় বাধা পাচ্ছেন, তাদের কিন্তু এই সময় দশা অন্তর্দশা যদি ভালো থাকে আপনাদের যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। রবির দৃষ্টি ধনুরাশিতে থাকবে। এই সময় যারা আধ্যাত্মিক ভ্রমণ করতে চাইছেন বা কোথাও ঘুরতে যেতে চাইছেন গোটা পরিবারের সাথে, তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় রয়েছে। যারা ট্যুরিজম, হোটেল ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদির ব্যবসা করেন, আপনাদের জন্মছকে যদি শুভ দশা অন্তর্দশা আপনাদের রেসপেক্টিভ রাশি লগ্ন হিসাবে থাকে, এই সময় আপনাদের সেই সমস্ত সেক্টরে কর্ম কর্মক্ষেত্রে ব্যবসা বা চাকরি উভয়েই কিন্তু গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। যাদের বুধ এবং রবি দশা অন্তর্দশায় রয়েছে এবং আপনাদের দশা অন্তর্দশা সাপেক্ষে পজিটিভ থাকলে এই সময় আপনাদের কেরিয়ারে গ্রোথ, ব্যবসায় উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি প্রাপ্তি ইত্যাদির শুভ যোগ রয়েছে। এছাড়াও এই সময় যারা খাদ্য বা ভোগ্যপণ্য, খাদ্যদ্রব্য এর ব্যবসা করেন তাদের কিন্তু বেশ ভালো সময় রয়েছে। এই সময় যাদের পিতার স্বাস্থ্যের অবনতি ঘটেছিল, আপনাদের দশা অন্তর্দশা যদি ভালো থাকে, রবি যদি জন্মছকে ভালো থাকে, এই সময় আপনাদের পিতার স্বাস্থ্যের ইন জেনারেল পিতার স্বাস্থ্যের সার্বিক উন্নতির শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সময় যারা আধ্যাত্মিক পথে রয়েছেন এবং আরো আধ্যাত্মিক পথে এগোতে চাইছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় রয়েছে। যারা বিবাহ রিলেটেড আলাপ আলোচনা করতে চাইছেন বা বিয়ে করতে চাইছেন তাদের এই সময় বিয়ে সম্পর্কিত যে কোনো সম্বন্ধ দেখা বা লাভ ম্যারেজ বা প্রেমের সম্পর্ক বিবাহের রূপ নেওয়ার জন্য কিন্তু খুবই ভালো সময় রয়েছে বা এই সমস্ত আলাপ আলোচনা করার বেশ ভালো সম্ভাবনা কিন্তু এই গোচরে, রবির গোচরে রয়েছে। শুক্র এবং রবি সহ অবস্থানে অনেকের প্রমোশন বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, ভোগ্যপণ্য, fashion industry, art and culture ইত্যাদি ক্ষেত্রে বিশেষ শুভ বা ভালো উন্নতির যোগ থাকছে। বুধাদিত্য যোগ অ্যাক্টিভ থাকছে। এই সময় এডুকেশন, চাকরি, ব্যবসা, বিবাহ, দাম্পত্য, কেরিয়ার ইত্যাদি ক্ষেত্রে বুধাদিত্য যোগ যাদের জন্মছকে রয়েছে এবং মিথুন রাশিতে রয়েছে, তো তাদের যদি রেসপেক্টিভ রাশি লগ্ন সাপেক্ষে যদি দশা অন্তর্দশা ভালো থাকে, আপনাদের অনেক আটকে থাকা কাজ সবকিছুর কিন্তু বিশেষ গ্রোথ আমরা লক্ষ্য করব বা লক্ষ্য করার শুভ যোগ রয়েছে। এই সময় তারা ইনভেস্টমেন্ট করার জন্য বেশ ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া রবির এই অবস্থানে administration sector, banking sector, শিক্ষা, যারা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় রয়েছে। দাম্পত্য সুখ, যাদের সপ্তমে রবি রয়েছে এবং সেই রবি যদি শুভ হয়, এই সময় দাম্পত্য সুখ অনেকটাই বজায় থাকার যোগ থাকছে। যারা সন্তান নিয়ে দুশ্চিন্তা করছেন বা সন্তানের কোনো ডেভেলপমেন্ট বা সন্তান সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন বা নতুন সন্তান আনার পরিকল্পনা করছেন আপনাদের পরিবারে, তাদের জন্য কিন্তু বেশ ভালো টাইম রয়েছে। রবির এই গোচরকালে আমাদের সমাজে যে ফলন বা আমাদের সমাজে যে কমিউনিকেশন, তা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। যারা কমিউনিকেশন ফিল্ডে রয়েছেন বা কমিউনিকেশন সেক্টরের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেশ শুভ বা ভালো যোগ রয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আমি রাশি লগ্ন লগ্ন ভিত্তিক আলোচনা করলাম না, কারণ মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল আলোচনা করা হয়, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, জন্মছক বিচার করাতে চাইছেন, জ্যোতিষ বিচার করাতে চাইছেন এবং অন্যান্য নানান বিষয়ে পরামর্শ চাইছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।